ওগুলো সব করে লেবার কমিশনার করে দিল। ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে সামনে আসো।
কর্মসংস্থানের ব্যবস্থা করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কতটা সুবিধা হবে এখন আপনাদের?
এখন অনেকটাই সুবিধা হলো, কারণ ওইদিকে বেড়াতাড়ের ওইদিকে যে জমিটা আছে ওইদিকে আমরা আর কৃষিকাজ করতে যাচ্ছি না, কারণ বিএসএফরা কোনো ভরসা দিতে পারছে না যে আমরা যে যাব, আমাদেরকে সুরক্ষিত থাকবো কি না, সেটা নিয়ে আমরা কোনো ভরসা পাচ্ছি না। তার জন্য একটা কর্ম কর্মসংস্থার ব্যবস্থা হলো, আমি খুবই খুশি। আর
আপনি কি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চান?
হ্যাঁ, অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আমার একটা কর্মসংস্থান করে দেওয়ার জন্য।
এখানে কি কাজে আপনাকে নিযুক্ত করা হলো?
এখানে একটা সুপারভাইজারের কাজ এরকম বলছে।
কবে থেকে জয়েনিং করছেন আজ?
কাল থেকে জয়েনিং নাকি সোমবার থেকে জয়েনিং হবে? সোমবার থেকে, কাল থেকে কাল থেকে জয়েনিং।
আপনার নামটা একটু বলবেন।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বর্মন।
এজেন্সির আন্ডারে আপাতত একটি সুপারভাইজারের কাজে নিযুক্ত করা হলো এমজেএন মেডিকেল কলেজে। মাননীয় মুখ্যমন্ত্রী এই এমজেএন মেডিকেল কলেজে আমাকে সরকারি প্রতিনিধি হিসেবে নিযুক্ত করেছে, তাই এজেন্সির সাথে কথা বলে আমরা তাকে আজকে এখানে জয়েন করালাম। আগামীকাল থেকে সে কাজ শুরু করবে। আজ ঠাকুর মদন মোহনের পুজো দিয়ে তাকে এখানে জয়েন করিয়ে দেওয়া হলো। সাংসদ আমাদের সকলের ভোটে নির্বাচিত, তিনি জগদীশ বসুনিয়া, তিনিও এই বিষয়টা নিয়ে বারংবার পার্শ্ব করেছেন উকিল বর্মনের রেহাইয়ের জন্য। তাই আমরা তিনিও আজকে জয়েনিংয়ে থাকলেন। হিতেন বর্মন এখানকার প্রাক্তন এমএলএ শীতলকুচির, তিনি নিজেও এই ব্যাপারটায় অত্যন্ত চিন্তিত ছিল, তাই তাকেও নিয়ে এসে আমরা সকলে জয়েন করে দিলাম।
এই জয়েনের পিছনে কি মুখ্যমন্ত্রীও কোনো উদ্যোগ নিয়েছে?
মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই পরিবারটার পাশে থাকার তো নির্দেশ ছিলই, সেইভাবে আমরা যে কোনোভাবেই পাশে আছি আর কি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দল করি, তাই আমাদের দায়বদ্ধতা আছে এই পরিবারটির প্রতি। এবং আপনারা জানেন যে উনত্রিশ দিন উনি বাংলাদেশের জেলে ছিল, সেই প্রত্যেকটি ক্ষণে আমাদের দল, আমাদের সরকার সবসময় তাদের কথা ভেবেছে। এবং বেরিয়ে আসার পর উনি যেটা সবার আগে বলেছে, আমি আর কাঁটাতারের ওপারে চাষ করতে যাব না। প্রশ্ন উঠেছে, তার স্ত্রী বলছিল তাহলে আমরা খাবো কি? এই যে একটা বড়
একটা খুব সাধু উদ্যোগ আমি বলবো এই কারণেই যে একজন মানুষ যিনি এরকম একটা সিচুয়েশনের মধ্যে দেশের বাইরে তাকে আটক করে রাখা হয়েছিল, তারপরে আমাদের যে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার তো তার একটা রিহ্যাবিলিটেশন তার বাড়ি বাড়িতে দেওয়ার জন্য যে যে ব্যবস্থাপনাটা করেছেন সেটার জন্য এটা আমার পক্ষে খুব ভালো লাগার একটা বিষয়। তো তাকে আমরা এখানে আমাদের যে কন্ট্রাকচুয়াল যে সমস্ত কাজের জন্য আমরা লোক নিয়ে থাকি, তা সেরকম একটা কাজের একটা সুপারভিশনের সুপারভাইজারের একটা দায়িত্বে তাকে দেওয়া হবে আর কি। তো সেখানে আমাদের তো এই যে কাজগুলো যেটা হয় সেগুলো তো সাধারণভাবে এজেন্সির মারফত হয়, ফলে সেই এজেন্সিও এগ্রি করেছেন। আমরা এবং বাকি যারা আমরা বলেছি, সুতরাং হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ওকে অ্যাবজর্ব করে নেওয়া হবে, যাতে করে ওর ফ্যামিলির একটা সুবিধা হয়, সহায়।
ধন্যবাদ।
দাদা, যে উকিল বর্মনের পরিবারের পাশে শুরু থেকে ছিলেন আপনারা, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হলো, কি বলবেন?
এটা আমাদের একটা নৈতিক কর্তব্য। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং বিশেষ করে এ ব্যাপারটা উকিল বর্মনের বিষয়টা আরও বেশি সেন্সিটিভ, যে সে বাংলাদেশের জেলে উনত্রিশ দিন ধরে ছিল, বাংলাদেশিরা তাকে জোর করে আমাদের ভারতের ভূখণ্ড থেকে তাকে তুলে নিয়ে গেছে, এটা আরও বেশি সেন্সিটিভ। এবং আমরা বারবার করে এটা বলেছিলাম যে কাঁটাতারের বেড়া জিরো পয়েন্টে দেওয়া হোক, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী জিরো পয়েন্টে কাঁটাতারের বেড়া দেওয়ার নিয়ম নেই। কিন্তু আমরা কথা তুলব যে জিরো পয়েন্টের পরে যে কাঁটাতারের বেড়ার ভিতরে যে জমিটা আছে, যে জমি চাষ করতে গিয়ে প্রত্যেকবার মানুষকে হেনস্থা হতে হচ্ছে, বিএসএফ নিয়মিত গেট খুলছেন না, কোনোদিন খুলছেন কোনোদিন খুলছেন না, এবং বিভিন্নভাবে চাষিরা হেনস্থা হচ্ছে, তার একটা প্রতিক্রিয়ার দরকার। নিশ্চয়ই আমরা সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আজকে আমরা উকিল বর্মনের পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি এবং মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমাদের এটা কর্তব্য। উকিল বর্মনের ছেলেকে আমরা এখানে একটা সংস্থায় সুপারভাইজার হিসেবে তার নিয়োগ করা হলো। আগামী দিনে আমরা উকিল বর্মনের পরিবারের সঙ্গে আরও আছি, ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা হলে আমরা তার সঙ্গে থাকব।
ঠিক আছে।